আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল সুন্দর রোদ উঠেছে, ছাদে চলে আসলাম। দেখতে কি অবস্থা গাছের। এখানে কি সুন্দর নীলকণ্ঠী ফুল ফুটে আছে। এখানে দেখেন আমার বড়ি গাছটা মাশাআল্লাহ সুন্দর হয়ে আবার কুশি বের হচ্ছে। এখানে যে গত পরশু দিন গাছগুলোকে লাগিয়েছি, আমি ভিডিওতে শেয়ার করেছি। গাছগুলো অনেক বেশি বড় হয়ে গিয়েছিল, এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলো সব দিয়ে দিই পাতাগুলো, গাছে শক্তি পাবে। এখানে যে বেলি ফুল গাছটা, এখানে কিছু টমেটো দেওয়া হয়েছে, মরিচ দেওয়া হয়েছে। এ সাইডেও কয়েকটা আছে। এই যে এক সাইডে আমার সেই স্ট্রবেরি গাছগুলো দিয়েছি, এগুলো এনেছিলাম আমি। এখানে একটা হাইড্রেঞ্জিয়া হয়েছে, এটাকে এখানে লাগিয়ে দিয়েছি। আর যখন একটু বড় হবে তখন বড় কিছুতে লাগিয়ে দেব। এখানে এই গাছটা ভালো আছে। বৃষ্টির কারণে কমলা গাছগুলোকে রিপোর্টিং করতে পারিনি। এখানে দুটা পেঁপে গাছ আছে, এখানে যে জাম্বুর গাছটা আছে, এগুলোকে ছাঁটাই দিয়ে দিয়ে পাতা বেশি থাকলে গাছের গ্রোথ কম হয়, এখানে তাও ভালো। এখানে দেখেন লঙ্ঘন গাছটা বেশ ভালো আছে। দেখেন এখানে যে লঙ্ঘনের বীজ পড়েছিল, দেখেন এটা থেকে চারা হয়ে গেছে, তিনটা চারা হয়েছে। এখানে যে আমার একটা গাছ টিকেছে কাঠগোলাপ, দেখি এটা হলে এটা আমার আম্মা বাসায় নিয়ে লাগানোর ইচ্ছা আছে। বাইরে খুব সুন্দর একটা স্পেস আছে, এখানে লাগালে খুবই ভালো লাগবে। তো এখানে দেখেন কি সুন্দর ধনিয়া, বিলাতি ধনিয়া অনেক হয়েছে, অনেকগুলো নেওয়া হয়েছে বাসায়, আরও অনেক আছে। এখানে যে ডাঁটা শাকগুলোর বিচি হয়ে গেছে, এটা তো আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, আমি মাখিয়ে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করার টাইম পাইনি, সে মানে খাবে কখন, তাকে মেখে দিয়েছি, খুবই মজা পায়। ইনশাল্লাহ আবার কিছু নিয়ে যাব, আরও বড় হবে এগুলো, আরও বড় হয়, সাইজ বড় হয়। তো এটা ই করে এখানে কিছু সার দিলে গাছটা একটু শক্তি পাবে। এখানে দেখেন একটা সুন্দর টমেটো গাছ হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে যে আমার ছাদের সৌন্দর্য পদ্ম মাশাআল্লাহ অনেকগুলো ফুটে আছে। সুইট লেমন গাছটা এত সেন্সিটিভ যে ওকে যতবার আনি ততবারই গাছটা কিছুদিন যাওয়ার পরেই ঝিমিয়ে যায়, বুঝলাম না কেন।
এবারও দেখা যাচ্ছে যে ঝিমাচ্ছে সে। এখন এটা কি অতিরিক্ত বৃষ্টির কারণে হচ্ছে কি না, না কিছুর অভাব হচ্ছে? কিছু অভাব তো হওয়ার কথা না, কারণ যথেষ্ট পরিমাণে সার টার দেওয়া হয়, তারপরে এরকম কেন হচ্ছে জানি না। এখানে এই যে ওষুধ দিতে হবে, এই যে এই জিনিসগুলোর জন্য ওষুধ দিলে এই জিনিসগুলো আর হবে না। চেল্লা ভয়ঙ্কর জিনিস। এখানেও টমেটো গাছ দিয়েছে কয়েকটা, এখানে কমলা গাছগুলো আছে, কমলাগুলো পাকছে মাশাআল্লাহ, সুন্দর হলুদ হয়ে আছে। এখানে কিছু দেখেন ধনিয়া উঠেছে, এখানে কিছু পালং শাক উঠেছে, এখানেও কিছু টমেটো দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আমার বাগান বিলাসটা কি সুন্দরভাবে ফুটে আছে, তো ভালো লাগে দেখতে, তো সুন্দর রং, খুবই ভালো লাগে দেখতে। মানে এবার এই গাছটা উঠে আবার দিতে হবে। মানে আমার মালিটা এই যে অলসামি করতেছে আর এই জিনিসটাকে সে ঘোরাচ্ছে না, বারবার এসে এসে টুকটাক করে চলে যাচ্ছে, এই জিনিসটাকে ঘোরায় দিচ্ছে না। এখানে গোলাপে হাত দিব না, গোলাপ এভাবেই থাক, কারণ বৃষ্টি হচ্ছে প্রচুর। এখন যদি কিছু করতে যাই তাহলে গাছ হয়তো বা ক্ষতি হবে, তাই যেভাবে আছে তারা এইভাবেই থাক। বৃষ্টিটা একদম পুরোপুরি যখন চলে যাবে তখন এগুলো সব ক্লিন করে এগুলোর মধ্যে সার দিয়ে সব গাছ কেটে সুন্দর করে ছাঁটাই করে দেবো। তখন শীতে একদম ভরপুর মানে গোলাপে ভরে যাবে আমার বাগান। গতবারও তাই হয়েছিল। তো গতবারের ছবি আমি সব শেয়ার করতে পারিনি, আমার ফোনে থেকে চলে গিয়েছিল, তো এইবার ইনশাল্লাহ শেয়ার করব। ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, দুষ্টু, দুষ্টুর জন্য আমি ভিডিও করতে পারি না, তার জন্য আপনাদের সাথে দুঃখিত, কারণ ফোন সারাক্ষণ ওর কাছেই থাকে। এখানে দেখেন মাশাল্লাহ কি সুন্দর শসা ধরে আছে দেখেন। রোদের জন্য আমি নিজেও বুঝতে পারছি না যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। এখানে হয়েছে, এখানে সুন্দর বিস্তৃত হয়েছে গাছটা, দেখেন বিশাল বড় হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা। এখানে অনেক অসংখ্য হচ্ছে আলহামদুলিল্লাহ, অনেক শসা হবে ইনশাল্লাহ। মাচাটাকে ঘুরাই দিলে আরো সুন্দরভাবে ই হয়ে যেত। এখানে এটাকে মাটি দিয়ে অনেক কিছু উর্বর করতে হবে, অনেক কিছু দিতে হবে। এই মাটি উর্বর করে তারপর সবজি লাগাতে হবে। বৃষ্টির কারণে মাটি এতটাই নরম হয়ে আছে যে এটা কিচ্ছু করা যাচ্ছে না। কি সুন্দর দুবরা ঘাস হয়ে আছে, দেখতে সুন্দর লাগছে। এখানে দেখেন যে বৃষ্টির পানিতে মাটি দেখেন কোথায় চলে গেছে। এখানে এটার অবস্থা ভালো না, বৃষ্টির কারণে সব নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক করতে হবে সব কিছু। কলা গাছটা মাশাআল্লাহ বড় হচ্ছে, বেশ ভালো আছে সে। আরেকটা হয়েছে ছোট একটা। এখানে আমার যে পেয়ারাটা আলহামদুলিল্লাহ, ওহো পাখি খেয়ে ফেলেছে, চলো এটা নিয়ে যাই, এটা আর থাকবে না।
পরে খেতে পারবো না। বিসমিল্লাহ। পেয়ারাটা অসম্ভব মিষ্টি, আর বোটাটা এত শক্ত যে একে ছিঁড়া মুশকিল। আর ছোট গাছ না, জোরে টান দিলে দেখা যাবে গাছটা ক্ষতিগ্রস্ত হবে। আর কিছুটা এসেছে, দেখেন কি সুন্দর, খুব মিষ্টি, অনেক মিষ্টি। এই জন্য পাখি দেখেন খেয়ে ফেলছে। এবার ভাবছি বিকেলে আসবো, পরে চিন্তা করলাম যে না যাই, পেয়ারাটা হয়তো নয়তো পাবো না। দেখেন তাই হয়েছে, না আসলে হয়তো বা সারাদিনই খেয়ে ফেলতো। এখানে আমার মাশাআল্লাহ কি সুন্দর বড়ইয়ের গুটি বাঁধা শুরু হয়ে গেছে, ধরছে মাশাআল্লাহ, অনেক জায়গাতেই ধরছে। এখানে আছে, এখানে হয়েছে, মৌমাছি ঘুরছে, মনমন করছে মাশাআল্লাহ। ও একদম ওই দিকে চলে গেছে। আচ্ছা ওদিকে যে চলে গেল, বড়ই হলে আমি এখান থেকে পারবো কিভাবে? এটা একদম মানে বাইরে আমার, কি অবস্থা দেখেন। যাই হোক, এখানে ওর একটা আতা ফুল ছিল আমার ভাইটার, এটাকে বেঁধে রেখেছে, তো পাখি খেয়ে ফেলবে। সাজনা হয়েছে সুন্দর। এখানে এই যে ওর গাছে আমড়া হয়েছে, দেখেছিলাম আমার গাছ থেকে কিনে নিয়েছিল গাছটা লাস্ট টাইম। তো পাতা সব পোকায় ধরে পাকা পা পাতাগুলো ব্যাকটেরিয়া অ্যাটাক করছে, এই জন্য পাতাগুলোর এই অবস্থা। এখানে আমার কাঠগোলাপগুলো সুন্দর ফুটে আছে, ফুটে একদম শিউলি ফুলের মতো ঝরে আছে। আমি একটা শিউলি ফুল আনবো, ছাদে রাখবো এখানে, এত সুন্দর হয়ে পড়ে একদম বিছিয়ে থাকে, ভালো লাগে দেখতে। এখানে দুটো পেঁপে আছে। এখানে যে গাছগুলো আছে, মরিচ গাছ, এখানে যে আনার গাছ, আনার গাছগুলো সেল করবো সামনের মেলাতে ইনশাল্লাহ, ইচ্ছা আছে। একটা রেখে দিব আর বাকিগুলো সব সেলে দিয়ে দিব। যদি কারো প্রয়োজন হয় নক করবেন, মেসেজে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এখানে ফুলকপি বাঁধাকপিগুলো মোটামুটি ভালো আছে। এখান থেকে মরিচ নিয়েছিলাম, আরও আছে, আরও হচ্ছে, ফুল হচ্ছে, তো এখন ছিঁড়ব না, আরও হোক তারপরে ছিঁড়বো ইনশাল্লাহ।